নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো khasta gaja. Khasta gaja বানানোর জন্যে আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা 250 গ্রাম মতো। এবার এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। গজার মণ্ডটা মাখানো হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি সাইড করে। আর এখন চিনির শিরাটা করে নেব। চিনির শিরা বানানোর জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর এই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে, কিন্তু চিনির শিরাটা যতক্ষণ না এক তার মতো হচ্ছে ততক্ষণ এইভাবে জাল করে নেব। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি এই শিরার মধ্যে এক টুকরো লেবুর রস এভাবে দিয়ে দেব, যাতে করে এটা ঠান্ডা হয়ে গেলে জমাট না বেঁধে যায়। এটাকে এবার নামিয়ে নেব। এবারে মণ্ডটা একটু ভালো করে মেখে নিয়ে গজাগুলো বানিয়ে নেব। মণ্ডটা চাকির ওপরে নিয়ে নিয়েছি। এবার বড় করে বেলে নেব। প্রথমে গোল করে বেলে নিয়েছি, একটা ছুরিতে এইভাবে কেটে নেব। প্রথমে চার টুকরো করে নেব। এবার প্রত্যেকটা টুকরো এইভাবে একটার উপরে একটা দিয়ে দেব।
দিয়ে এর যে এই কানাগুলো আছে এইভাবে একটার সঙ্গে একটা সবগুলো এইভাবে মুড়ে মুড়ে দেব। আবার বেলে নেব এইভাবে। আবার এইভাবে কেটে নেব। এবার আর চার টুকরো করব না, এবার আবার এইরকমভাবে দু টুকরো করে ওর ওপরে দিয়ে দিলাম। দিয়ে আবার এই কানাগুলো এইরকম মুড়ে দেব। এভাবে আরও আমি দুবার বেলে কেটে এইভাবে মুড়ে মুড়ে নেব। এবার আমি এটা গজার আকারে ছোটো ছোটো পিস করে নেব। এবার গজাগুলো ছুরি দিয়ে পিস পিস করে নেব।
এইরকমভাবে ওই মণ্ডটা থেকেও এরকম পিস পিস করে নেব। এগুলো ভাজলে আবার ডাবল হয়ে যাবে। সব গজাগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গজাগুলো ভেজে নেব। সব গজাগুলো এক এক করে উল্টে উল্টে দিয়েছি। প্রথম ব্যাচের গজাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব গজাগুলো ভেজে নেব। সব গজাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো চিনির রসে দিয়ে দেব। সব গজাগুলো চিনির রসে দিয়ে দিয়েছি। আর এইভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দেব, রসটা যাতে এর মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে khasta gaja. ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।